আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিভাবে আধুনিক পদ্ধতিতে বেগুন চাষ করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমরা গ্রিন হাউসের ভিতরে আধুনিক পদ্ধতিতে যে বেগুনগুলা চাষ করি সেই বেগুনগুলা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব এবং কিভাবে আমরা বেগুন এক প্রথম থেকে রোপণ থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। আর আর এই গাছগুলো আমরা বড় হওয়ার জন্য এবং বেগুনগুলো বড় হওয়ার জন্য আমরা এর মাত্র দুইটা শাখা রাখবো। বাকি যে শাখাগুলো থাকবে, এই যে সাইডে যে শাখাগুলো আসবে এগুলারে ভেঙে ফেলবো। এর পরবর্তীতে যেই এই যে এই জায়গায় দুইটা শাখা থাকবে, এই দুইটা শাখারে আমরা এই রশি দিয়া প্লাস্টিকের যে সুতলি আছে এগুলো দিয়ে আমরা ঝুলাই দিব দুই দিকে, অর্থাৎ দুই দিকে থাকবে। আপনাদেরকে যদি দেখাই, এই যে এটা আসছে, এটা এ একটা শাখা থাকবে, একটা শাখা থাকবে, আর বাকি যে এই শাখাগুলো থাকবে নিচের এগুলা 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 ভেঙে ফেলাবো, বাস এই দুইটা শাখা থাকবে। আর এই আমাদের ফলন এখন বেগুনের ফুল আসা শুরু হয়েছে। আর পুরা গ্রিন হাউসটা যদি আপনাদেরকে দেখাই, আর সবগুলো আমরা এরকম ধাপে ধাপে একবার আমাদের এরকম শাখা ভাঙা হয়েছে। আর আমরা আস্তে আস্তে এগুলার সবগুলার শাখা এবং নিচে যেই পাতাগুলা বেশি থাকবে এগুলারও আমরা ভেঙে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা একবার যেহেতু আমাদের এই শাখাগুলারে কাটা হয়েছে আর এরপরও আসছে, দেখাই আপনাদেরকে যদি আমরা দুই মাত্র দুইটা শাখা রাখবো। দুইটা শাখা রাখার পরে রশি দিয়ে আপনার উপরের দিকে ঝুলা দিব। আর এই বেগুন গাছগুলা অনেক বড় হবে। আর আমাদের পুরা এই এখানে পাঁচটা গ্রিন হাউস আছে একসাথে, আর পাঁচটা গ্রিন হাউসের ভিতরে আমরা টোটাল পাঁচ হাজার চারা রোপণ করছি। এবং কোন কোন বীজ আর রোপণ করছি যে দেখাই যদি আপনাদেরকে, হাইব্রিড এফ ওয়ান, এটার ভিতরে হাইব্রিড এফ ওয়ান এখানে আছে দুই হাজার। প্রত্যেকটা জাত আলাদা আলাদা। এই দুইটা গ্রিন হাউসের ভিতরে একটা জাত, এরপরের যে গ্রিন হাউসটায় নিগরা, এটা হচ্ছে নিগরা, এটার কালার কিন্তু আলাদা বেগুনের। যদি দেখে আপনাদেরকে, এগুলো আমরা এরকম শাখা পোশাখা কাইটা রাখবো। কাইটা রাখলে বেগুন বড় হবে এবং এই গাছগুলা গাছগুলো অনেক বড় হয়। যেহেতু গ্রিন হাউসের বেগুন আর বাইরের যে আমরা মাঠে চাষ করি এটা সম্পূর্ণ আলাদা থাকে।
আর এই লাইনটা আমরা মরিচ লাগাই দিছিলাম, আমাদের বেগুনের চারা ছট পড়ছিল। বেগুনের যখন আমরা চারা ফেলাইছিলাম আটরেতে, তখন চারা ছট পড়ার কারণে আমরা এই লাইনটায় মরিচ লাগাইছিলাম। আমাদের পাশে আর আরও পাঁচটা আছে গ্রিন হাউস, ওটার ভিতরে এই মরিচ চাষ করছি আমরা। আর গ্রিন হাউসে সবসময় ঠান্ডা রাখার জন্য এই পাশে পাঁচটা ফ্যান চলে এবং ওই পাশে যেহেতু পাঁচটা, ওই পাশে পাঁচটা, ওই পাশে দশটা লাগানো, কিন্তু পাঁচটা চালাই আমরা। আর আর মাঠে যে আমরা বেগুনগুলো চাষ করি তার থেকে এই জায়গায় কিন্তু অনেক খরচ বেশি, ব্যয়বহুল। আর এখানে ফলনগুলো ভালো হবে এবং বেগুনের যে সাইজগুলো থাকবে একটু বড় বড় থাকবে। প্রথমে আমরা বীজ রোপণ করা, তারপরে ট্রেতে, তারপরে আমরা এই গ্রিন হাউসের ভিতরে চারাগুলো আমরা রোপণ করছি। তা রোপণ করার পরে আমাদের এগুলো আর পরিচর্যা, কি কি সার দেই, আমরা কিভাবে পরিচর্যা করি, অবশ্যই আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। আর এই শাখাগুলো অবশ্যই কাইটা রাখতে হবে। শাখাগুলো যদি না কাইটা রাখি, অনেকগুলো যদি শাখা থাকে সেক্ষেত্রে বেগুন বেশি বড় হবে না। আর মাঠে যে আমরা চাষ করি সেটা কিন্তু আলাদা। টেম্পারেচার মাপার জন্য আলাদা মিটার আছে, কতটুকু হলে ফ্যান চালাইতে হবে, কতটুকু হলে পানির যে কার্টন আছে কার্টন চালাইতে হবে। আর ওই পাশটা যদি আপনাদেরকে দেখাই, আমাদের যে মরিচ চাষ করছি, ইনশাল্লাহ ধাপে ধাপে আপনাদেরকে সবগুলা দেখানোর চেষ্টা করব। আর কিভাবে আমরা চাষ করি যদি কোনো বিষয় আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন।